Cultural fascism এর বিরুদ্ধে স্ট্রং কোনো মুভমেন্ট হয় নাই এবং বেশিরভাগ সাধারণ মানুষই এটার যে কুফল এবং এটা যে কত ভয়ংকর এটা বুঝতেই পারেন না।
এক্সাক্টলি। সেটা বুঝতেই পারে নাই।
এবং সেটা বোঝানোর জন্যই হয়তো আজকে আমার এখানে বসা, কিছুটা চেষ্টা করা।
এক্সাক্টলি। ভাইয়া, একটা জিনিস সবসময় আমরা শুনে আসি যে আওয়ামী লীগের দখলে মিডিয়া হাউসগুলো ছিল এবং মিডিয়া হাউসগুলো ছিল একটা প্রোপাগান্ডা মেশিন।
জি।
তাদের যখন যেটা যেখানে প্রয়োজন তারা সেখানে সেই ন্যারেটিভটা পুশ করার চেষ্টা করছে।
এখনো তাই করছে।
সেটা আমরা বুঝে বা না বুঝে সেটা হয়তো মানুষ, সাধারণ মানুষ গিলছে।
এখনো তাই করছে।
এখন এই জায়গাটায় আপনার কাছে কি মনে হয় যে সেই ন্যারেটিভটা কি পরিবর্তন হচ্ছে বা আদৌ মিডিয়া হাউসগুলোকে ওই ন্যারেটিভটাকে একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে আসার জন্য কতটুকু কাজ করতেছে?
ওই যে নির্দেশ যখন অনুমতি হয়ে যায় তখন আপনি বলেন হচ্ছে কিনা? নির্দেশ শব্দ আর অনুমতি শব্দ এক হয়?
না।
আপনি বলেন। আপনি কারেকশন করে অনুমোদন লিখলেন, এটাও কি হলো? শেখ হাসিনা নির্দেশ দিয়েছে, আপনি এখন লিখলেন অনুমতি কেটে অনুমোদন, হলো?
এখন অনুমোদন।
হলো তো না। আপনি সফট সফট এত ষোলো সাড়ে ষোলো বছরের প্রেম সহজে কি ভোলা যায়?
<laughs>